এ বউয়ের গোলাম, ছেলে মানুষ আবার বউয়ের কাজ করে নাকি বাপু? আমাদের সময় তো এরকম ছিল না। দেখেন ভাবি, বউ আমার ছেলেটারে তাবিজ করছে, আসার পরেই কবজা করে নিছে। বউটারে বিয়ে করে নিয়ে এসে শুধুমাত্র শোকেসে উঠাই রাখার জন্য। এর থেকেও কটু কথা শোনা লাগে আমার প্রতিদিন। আমার শাশুড়ি তো সাথে আছে, তার সাথে এলাকার চাচি খালা তারাও কিন্তু এসে যোগ দেয়। ঠিক এক বছর আগে আমার শ্বশুর শাশুড়ি তাদের ছেলের জন্য পছন্দ করে আমাকে বিয়ে করে নিয়ে আসে। আর অবশ্যই বিয়ে করার সময় বলেছিল আপনাদের মেয়ের কোনো কষ্ট হবে না, সে আমাদের মেয়ের মতোই থাকবে। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই তাদের আসল রূপ বেরিয়ে আসলো সবার। আমি একদিন হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ি, তাই রান্নাটা করাও আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। আমরা গ্রামে থাকি, তাই আমার স্বামী বলল তুমি শুয়ে থাকো, আজ আমিই রান্না করে দিই। আমিও বললাম আচ্ছা ঠিক আছে। আর আমাদের রান্নাঘরটা শহরের মতো এরকম ঘরের ভিতরে না, বাড়ির সামনে। আমার স্বামী মাত্র ভাত চুলায় দিয়েছে, আর পাশের বাড়ির এক চাচি এসেই বলে উঠলো, হায় রে হায়, বউয়ের গোলাম, বউয়ের কথায় উঠছে আর বসছে গো তোমার ছেলে, তোমার ছেলে মাইয়া গোলাহান রান্নাঘরে ভাত বসাইছে, C C C C C. আর চেঁচামেচি শুনে আমার শাশুড়িও সাথে সাথে দৌড়ায় আসলো এবং সেও তাল মিলালো। এরপর সারা এলাকা ছড়িয়ে গেল, ভাই আমি আমার স্বামীকে দিয়ে কাজ করাই, তাকে রান্না করাই। আর আমাদের এলাকাটি এমন, সবসময় সবার বাড়ি যাতায়াত করে, গল্প করে, এমনকি গীবতও করতে সেরা। কার বাড়িতে কি হয় সেটা সবাই জানে। আর যে কোনো ঘটনা তিলরে তাল বানাতে তারা সেরা। আর যদি কারো একজনের ঘটনা শুনতে পারে তাহলে ওই একজন থেকে পুরা এলাকা ছড়িয়ে পড়ে। মাঝে মাঝে এই সমাজকে আমার প্রশ্ন করতে ইচ্ছা করে, আচ্ছা একটা মেয়েকে বিয়ে করার পর কি শুধু তার কাজ রান্নাঘরে? তার স্বামী কি তাকে পছন্দ মতো কোনো কিছু রান্না করে খাওয়াতে পারে না, নাকি খাওয়ালেই সে স্ত্রীর গোলাম হয়ে যায়? শহরে এমন হয় কিনা জানি না, তবে গ্রামে যদি কোনো স্বামী তার বউকে একটু সাহায্য করে, বউয়ের যত্ন নেয়, বউয়ের সেবা করে, তাহলে সেই বউ খুব খারাপ, কারণ সেই বউ তার স্বামীকে দিয়ে কাজ করাচ্ছে। আচ্ছা মাঝে মাঝে আমার মনে হয় আমি আমার শ্বশুরবাড়ির লোকজনকে বিয়ে করেছি নাকি আমার স্বামীকে বিয়ে করেছি। অবশ্যই আমার দায়িত্ব শ্বশুরবাড়ির সবার খেয়াল রাখা, তা আমি করব, কিন্তু এরপরও স্বামীর উপর আমার কোনো অধিকার নাই। আমি আমার স্বামীর যত্ন করলে তার মা দেখলে আমাকে বলে মার থেকে মাসির দরদ বেশি। মানে এটা কোনো কথা হলো? যদি এর বিপরীতে আমি কোনো কথা বলতে চাই তাহলে সারা এলাকা রটিয়ে পড়বে যে ওই যে বাড়ির বউ ভালো না, মুখে মুখে তর্ক করে, শাশুড়ির সাথে এক চুলায় খেতে চায় না। আমার স্বামী অসুস্থ হলে যদি আমি কিছু তাকে বানিয়ে খাওয়াই বা তাকে যদি একটু বেশি সেবা যত্ন করি, আমার শাশুড়ির কেমন যেন হিংসা হয়। অনেকের এখন কথাটা শুনে মনে হতে পারে যে আপনি আপনার স্বামীকে সেবা করবেন, তাতে শাশুড়ির কি? গ্রামের দিকে যে কত কিছু শুনতে হয় তা যদি আপনারা জানতেন। না আমি আমার স্বামীর কোনো যত্ন করতে পারি, না স্বামী আমাকে কোনো একটু ভালোবাসতে পারে, একটু যত্ন করতে পারে। আপু জানেন না, মাঝে মাঝে যদি আমার কিছু খাবার খেতে মন চায়, আমি যদি আমার স্বামীকে আনতে বলি তাহলে পাশ থেকেই বলে উঠবে ন্যাকামির আর কোনো শেষ নাই, যত সব ন্যাকামি আমার এই ঘরেই চলে। আপু প্রথম প্রথম যে খাবারগুলো আমি আমার স্বামীকে দিয়ে আনাতাম, আমি নিজেই বলতাম যে আমার হাতে আগে দিবা, আমার সবাইকে ভাগ করে দিবে। কিন্তু শাশুড়ির হাতে দেওয়ার পর সেটা আর সঠিকভাবে ভাগ হতো না, ফ্রিজের এক কোনায় হয়তোবা পড়ে থাকতো, না হলে একটু কটু কথা বলতো, যে কথা শোনার পর আর খাওয়ার ইচ্ছাটা জাগতো না। আর আমার স্বামীও এসব দেখতো, তবে তার মাকে কিছুই বলতো না, কারণ মাকে বললে মা কষ্ট পাবে। তবে সে করতো কি, যখন রাতে বাসায় আসতো আমার জন্য আলাদা করে কিছু খাবার নিয়ে আসতো।
যেটা শাশুড়ির হাতে দিত না একান্তই আমার জন্য। আমি মাঝে মাঝে বলতাম এসব আনার কোনোই দরকার নাই, আর খাবার দাবার তো চুরি করে খাওয়া যায় না। যদি কোনো খাবারের প্যাকেট পেতো আপু, জানেন না সেই দিন যে কি পরিমাণ চিৎকার দিয়ে উঠতো বাসা বাড়িতে, সবাইকে ডেকে ডেকে এনে দেখাতো। যদিও এই কথাটা এখন কেউ বিশ্বাস করবে না, কিন্তু আপু গ্রামের দিকে এখনো এরকম অনেক ফ্যামিলি আছে যে এরকম সহ্য করতে হয়। আমার স্বামী আমাকে একটু যত্ন করলে বা ভালোবাসলেই বলবে তাদের ছেলেকে আমি বদলাই দিছি, পাল্টাই দিছি, তাদের কাছ থেকে কেড়ে নিছি, তাবিজ করছি, কবজা করছি, আরো কত কি। আচ্ছা, তারাই কিন্তু আনার সময় আমাকে বলেছিল তাদের মেয়ের মতো রাখবে। আচ্ছা, আপনাদের সাথেও কি এরকমটা হয় নাকি শুধু গ্রামেই হয় এইগুলা?